আচ্ছা ভাবি, আপনার শাশুড়ি আর ননদ যদি বাঘের সামনে পড়ে তখন আপনি কি করবেন?
অরুণ ভাই, এটা কোনো প্রশ্ন করলেন? অবশ্যই আমি এখান থেকে পালিয়ে যাব।
এইটা কোনো কথা বললেন? শাশুড়ি আর ননদের বাঘের সামনে ফেলায় আসবেন, আপনার খারাপ লাগবে না?
খারাপ লাগবে কেন? আমি তো জানি আমার শাশুড়ি আর ননদের চোপা শুনলে বাঘ হার্ট অ্যাটাক করে মারা যাবে।
ভাবি, আপনার তো বিদেশি সিটিজেনশিপ, বাইরে কি সাথে করে নিয়ে যাবেন নাকি?
জি অরুণ ভাই, আপনার ভাইয়ের পাসপোর্ট হয়ে গেছে, ভিসা আসলেই আপনার ভাইকে নিয়ে চলে যাব।
আচ্ছা ভাবি, বিদেশে এত সুন্দর সুন্দর ছেলে রেখে আপনি দেশে বিয়ে করলেন কেন?
বিদেশে জামাইয়ের উপর মুখ চালানো যায় না, নিষেধ আছে, তাই দেশে বিয়ে করছি।
জানো সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও, ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে।
আচ্ছা অরুণ ভাই, মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয় তাহলে বাপের পায়ের নিচে কি হয়?
বাপের পায়ের নিচে জুতা থাকে, নিয়মিত পিঠে পড়লে সন্তানরা মানুষ হয়।
একদম ঠিক বলছেন। এবার বলেন, মায়ের চোখের পানি আর বউয়ের চোখের পানির মধ্যে পার্থক্য কি?
মায়ের চোখের পানি পড়লে কলিজা ফাইটটা যায়, বউয়ের চোখের পানি পড়লে পকেট ফাঁকা হয়।
আজকের পর থেকে তুই আর আমারে ফোন দিবি না, তোর আর আমার বন্ধুত্ব আজকে থেকে শেষ।
এই সুমা, কি হয়েছে? কার সাথে বন্ধুত্ব নষ্ট করতেছো?
আমার বান্ধবী ছোটবেলায় আমার সাইকেল চালাইতে চালাইতে ভাঙ্গি ফেলাইছে, ওর গাড়িটা আজকে একটু চালাইতে চাইছি তাই দিল না।
তোমার বান্ধবী তো অনেক ছোট লোক, কি গাড়ি চালায় বলো, এক্ষুনি কিনে নিয়ে আসি।
রেলগাড়ি।
অরুণ ভাই, বিয়ে করছেন 25 বছর হইছে, আজ পর্যন্ত আপনাকে হাসতে দেখিনি, কাহিনী কি?
আরে ভাবি, বিয়ে করে যে ঘরে অশান্তি আনে তার মুখে হাসি আসবে কোথা থেকে?
অরুণ ভাই, তাইলে আপনি এক কাজ করেন, এই অশান্তির ব্যাপার নিয়ে ভাবির সাথে আলাপ করেন।
10 বছর আগে একবার আলাপ করছিলাম, 3 দিন আইসিইউতে ছিলাম।
এই 10,000 টাকা দাও, মেকআপের সবকিছু শেষ হয়ে গেছে, মেকআপ আনতে হবে।
মাসে 30,000 ইনকাম করি, 10,000 তোমার মেকআপ খরচ, তাহলে সংসার চালাবো কেমনে?
যখন জানোই এই টাকা দিয়ে সংসার চালাতে পারবে না, তাহলে বিয়ে করছিলা কেন?
তুমিও তো জানো মেকআপ করলে তুমি কোনোদিন ফর্সা হইতে পারবে না, তাহলে মেকআপ করো কেন?
অরুণ ভাই, বিয়ে করছেন 25 বছর হইছে, আজ পর্যন্ত আপনাকে হাসতে দেখিনি, কাহিনী কি?
আরে ভাবি, বিয়ে করে যে ঘরে অশান্তি আনে তার মুখে হাসি আসবে কোথা থেকে?
অরুণ ভাই, তাইলে আপনি এক কাজ করেন, এই অশান্তির ব্যাপার নিয়ে ভাবির সাথে আলাপ করেন।
10 বছর আগে একবার আলাপ করছিলাম, 3 দিন আইসিইউতে ছিলাম। ও ভাবি, আজকে তো আপনারা অনেক সুন্দর লাগতেছে, মন চায় আপনারে নিয়ে নৃত্য করি।
অরুণ ভাই, আপনি নাকি ভালো নাচতে পারেন, আমাকে একটু নাচ শিখাবেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছেন, আমি ভালো নাচ জানি, কে বলছে আপনাকে?
কে আবার বলবে, ভাবি বলছে আপনারে নাকি আঙ্গুলের ইশারায় প্রতিদিন নাচায়।
এই আমার দিকে তাকাও তো, দেখো তো আমি আগে থেকে অনেকটা মোটা হয়ে গেছি নাকি?
মোটা হইলেই বা কি আসে যায়, মোটা মেয়েদেরকেও অনেক কিউট লাগে।
ওরে আমার বাবুটা, সত্যি? তা কিরকম কিউট লাগে বলো তো?
মোটা মেয়েরা হইলো গোলুমলু, একেবারে কিউট হাতির বাচ্চা।